অ্যাকচুয়ালি চড়িলাম এলাকাতে একটা ভয়াবহ যান দুর্ঘটনা হয়। দুর্ঘটনায় বেশ কিছু যান আরোহী আহত হয়। এর মধ্যে একজন জাহাঙ্গীর হোসেন নামে, ওনার নিহত হয়। তো খবর পেয়ে তৎক্ষণাৎ বিশালগড় হসপিটালে আসি এবং প্রাথমিক চিকিৎসার পরে ডাক্তারবাবুরা এই সমস্ত রুগীকে জিবি হাসপাতালে রেফার করেছে এবং দেখছি কি হচ্ছে এবং রুগী পরিজনদের বাড়িতেও খবর দেওয়া হয়েছে।
দুর্ঘটনাটা কিভাবে ঘটেছে?
এটা যতটুকু শুনেছি, একটা বোলেরো গাড়ির সঙ্গে একটা জেসিবি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
তারা কোত্থেকে আসছিল বা কোনো খবর পেয়েছেন?
তারা নিশ্চয়ই কোনো একটা মানে কর্মক্ষেত্র থেকে হয়তো বা কোনো কলের বা কিছু কাজ করে সবাই, মানে কোনো না কোনো নিজের পেশাতে জড়িত ছিল। তো ওনাদের একটা দুর্ভাগ্যবশত যান দুর্ঘটনা হয়েছে।
ঘটনা হয়েছে গিয়া, এই চড়িলাম এই কবাডি ব্যাংকের সামনে, কবাডি ব্যাংকের সামনে একটা এই অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা আননোন ট্রাক গাড়ি একটা বোলেরো গাড়িকে, হ্যাঁ, বাড়ি দিয়ে মুখোমুখি face to face বাড়ি দিয়েছে। বাড়ি দিয়ে মানে সাতজন লোক, মানে মোট আটজন লোক অ্যাক্সিডেন্ট হয়েছে। এর মধ্যে আমরা একজন fire service, Bishalgarh fire service তার খবর পেয়ে একজন এনেছি। যে লোকটা এনেছি, এই লোকটা স্টিয়ারিংয়ের ভিতরে আটকে ছিল এবং, হ্যাঁ, সম্ভবত এটা মারা গেছে।
আর যে লোকটা মারা গেছে আপনারা আনছেন, তাই নাকি গাড়ির চালক ছিল?
এই লোকটা হ্যাঁ, গাড়ির চালক আছে।
মোট কয়জন আহত হয়েছে এই ঘটনায়?
মোট এই ঘটনা আটজন আহত হয়েছে, না, আটজন, সাতজন মানে সিরিয়াসলি উইন্ডেড, আর একজন তো আমরা যে লোকটা আনেছি, লোকটা তো মারা গেছে।
তাদের বাড়ি কোন জায়গাতে?
বাড়ি আমরা বলতে পারছি না।
আচ্ছা, যে গাড়িটা ধাক্কা দিয়েছে, এই গাড়িটা কি আটক করা সম্ভব হয়েছে?
এই গাড়িটা আটক করা সম্ভব হয়েছে না, কিন্তু যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই গাড়িটার নাম্বার আমাদের কাছে আছে।
ওখানে আমরা বাড়ি থেকে আইছি খবর শুনে।
হ্যাঁ।
খবর শুনে দেখতেছি হেন বিশালগড় হসপিটাল আইছে। আয়া দেখি জাহাঙ্গীর হোসেন, চারপাড়া বাড়ি, আমার পাড়াপতি এসে বোন জামাই।
আচ্ছা।
ওর মৃত্যু।
মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
কোন জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে?
এটা আমরা শুনছি খবর বিয়া চড়িলাম।
চড়িলামে? যে মারা গেছে ওনার বাড়ি কোন জায়গায়?
এটা চারপাড়া।
আপনার কি হয়?
আমরা বোন জামাই।
আচ্ছা, মোট কতজন আহত হয়েছে?
আমি গুনছি না তো হেন কত।
মানে কতজন আসলো আনুমানিক?
আনুমানিক তো 8-10 জন।
তারা কি কাজ করে?
সাবমার্সিবল জলের মেশিন বয়।
বাকিরা কই আছে এখন?
এখন তো দেখছি ওই অ্যাম্বুলেন্স দেওয়া জিবি লিয়ে গেছে।